আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে ঈদের একটি স্পেশাল ভিডিওতে। আশা করি নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছেন। আর স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন পুরোটা ডিজাইনে কিন্তু pakistani ভাবস, এত exclusive, এত প্রিমিয়াম কোয়ালিটির আজকে রেডি একটি পার্টি কালেকশন নিয়ে আসছি, যে ডিজাইনটি পুরোটা বডি জুড়ে কিন্তু বোর্ডিং এর কাজ পাবেন, সুতার কাজ পাবেন এবং পুরোটা কিন্তু সলিড কটনের একটি দুর্দান্ত কালেকশন। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে এই ড্রেসের স্পেশাল একটা না, স্পেশাল অনেকগুলো বিষয় আছে আজকে এই ডিজাইনটি। যেমন প্যান্টের কাপড়টা কিন্তু মানে প্যান্টে এত সুন্দর একটা ডিজাইনের কালেকশন পাবেন যেটা সচরাচর হয় না, একদমই ডিফারেন্ট এবং সেলাই ফিনিশিং থেকে শুরু করে সাধারণত এই ধরনের স্টাইল করে আপনারা যদি প্যান্টগুলো মেক করতে যান তাহলে কিন্তু প্রচুর একটা কস্ট আসে। তার উপর কিন্তু দোপাট্টা যেটা আসছে পুরোটাই কিন্তু সুপার প্রিমিয়াম, বর্তমানে হাইপ তোলা কালেকশন, যেটা হচ্ছে কোটার উপর থাকবে, মানে দোপাট্টা কিন্তু কোটার থাকতেছে, প্যান্টটা কিন্তু এত সুন্দর করে মেক করা। স্পেশালি আরো আছে, এটা হচ্ছে স্লিপসের ডিজাইনটি, মাশাআল্লাহ এত সুন্দর গেট আপ। মানে আমি আপনাদের হল অফ করে বলতে পারি, আপনার যদি টেলার থেকে এই ধরনের ড্রেস মেক করতে চান মিনিমাম কিন্তু মেকিং চার্জে আসবে কিন্তু 3000 টাকা। তো এই ড্রেসটি আমরা কিন্তু মেকিং চার্জের দামে কিন্তু দিয়ে দিব। হ্যাঁ, এই ডিজাইনটা একটু কস্টলি হবে, খুবই এক্সপেন্সিভ একটি design, খুবই লাক্সারিয়াস। এবং যারা ডিফারেন্ট টেস্টে এলিগেন্ট কিছু চাচ্ছেন, মানে লুকিং দুটারই কিন্তু এলিগেন্ট আসবে ইনশাল্লাহ। যারা একটু ডিফারেন্ট এলিগেন্ট লুকে চাচ্ছেন, আজকের এই design এবং ভিডিওটি একদমই স্পেশাল কোরবানি ঈদের জন্য সুপার হাইপ তোলা কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা, মানে 2950 টাকায় ড্রেসটি নিতে পারবেন। কেনাকাটা অলওয়েজ কিন্তু ফ্যান্সি কালেকশন আপনাদেরকে প্রোভাইড করে, কোয়ালিটি, কালার, design সব কিছুতে কিন্তু 100% কোয়ালিটি মেনটেন করে। সো আপনারা যারা একটু ফ্যান্সি টাইপের কিছু চাচ্ছেন নিঃসন্দেহে এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। ড্রেসটা কিন্তু নেওয়ার সাথে সাথে পরতে পারবেন। প্রত্যেকটি ডিজাইনের বডি ক্যাপাসিটি আছে 46 এবং লেন্থে কিন্তু 44 হবে। ফার্স্ট টু লাস্ট ডিজাইনটা আমি চেষ্টা করবো আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, এর জন্য রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে, না হলে কিন্তু ডিজাইনের সৌন্দর্য বা ডিজাইনের যে ক্রিয়েটিভিটি কী কী আছে আপনারা মিস করবেন। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে খুবই সুন্দর, যেটা সামারের জন্য সবচেয়ে টপ লেভেলের বেস্ট একটি কালার, যেটা হচ্ছে লেমন লাইম কালার। এত সুন্দর লেমন গ্রিন এবং পুরোটা জামা দেখেন গলাটা কিন্তু খুব সুন্দর করে কুচি কাটা কিন্তু নেক ভি প্যাটার্ন উপর নেকটা করা আছে, প্লাস এইখানটা যে পুরো বডিটা কিন্তু অল ওভার সুতার কাজ, প্লাস এখানে বোরিং করা কিন্তু সম্পূর্ণ বডিটা পাচ্ছেন। এত ক্লাসিক এটা একটি design মাশাআল্লাহ, মানে পুরাই পাকিস্তানের ভাবছে কিন্তু থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি স্লিভসটা তুমি বড়, স্লিভসটা আমি দেখিয়ে দিব। এছাড়া পুরো বডিটা জুড়ে কিন্তু যা যা পাচ্ছেন সুতার কাজ এবং সাইডে কিন্তু বোরিং এর design, মানে কমপ্লিটলি একটা exclusive ড্রেস। এবং স্লিভসের design যদি বলি, দেখেন এত গেটা ফুল, এত গেটআপ ফুল, মানে টোটালি আনকমন। প্লাস এই ড্রেসে কিন্তু অনেকগুলো ডিজাইনের ক্রিয়েটিভিটি আছে, যেটা হচ্ছে মিডিল পয়েন্ট থেকে শুরু করে একদম exclusive একটি কটনের পার্টি কালেকশন। কালারটা কিন্তু just wow, lemon lime colour, অসম্ভব সুন্দর এই কালেকশনটি, যেটা ব্যাক পোর্শনটা পুরোটাই সলিড থাকবে। বডি মেজারমেন্ট আবারও বলে দিচ্ছি 46 থাকবে এবং 44 থাকবে লেন্থে, 46 চেস্টে। এবং প্যান্টের যে ডিজাইনটা আমি বলছিলাম, মানে সাধারণত প্যান্টে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো হয় না, কিন্তু এটা দেখেন কত ক্রিয়েটিভিটি করছে, যেটা নিচের অংশটা কিন্তু একটা পিওরের একটা ফ্যাব্রিক আসছে, যেটা একটু টাকনোর উপরে কিন্তু খুব সুন্দর একটা স্টাইলিশ একটি প্যাটার্ন। মানে ড্রেসের প্রাইস দিবে কেন দিবেন না, যে জিনিসটা আমরা দিয়ে দিছি ভালো লাগবে, ভালো লাগতে হবে ইনশাল্লাহ। খুবই দুর্দান্ত এই কালেকশন। এবং দোপাট্টার কথা কি বলবো দেখেন, মানে পুরোটা দোপাট্টা জুড়ে মানে এত সুন্দর করে, এত সুন্দর করে যে ডিজাইনটা করা মাশাআল্লাহ। আমি একটু চেষ্টা করি পুরোটা দোপাট্টা আপনাদেরকে কাছাকাছি দেখিয়ে দিতে। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এরকম কাটওয়ার্কের কালেকশন যে ডিজাইনার করা পাচ্ছেন এবং সুতার কাজগুলো কিন্তু ফুল বডিতে আছে। এছাড়া একটু ক্লোজলি যদি দেখে সামনের অংশটা কিন্তু কাটওয়ার্কের উপর খুব সুন্দর করে একটি design করা আছে এবং পুরোটা দোপাট্টা চারপাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটা পাবেন। আমি কাটওয়ার্কটা একটু ক্লোজ দেখাবো, যেটা দেখেন পুরোটা কিন্তু কাটওয়ার্কের, খুবই ভালো লাগতেছে। পুরো জামাটা দোপাট্টা কিন্তু এইভাবে কিন্তু সুতার কাজগুলো থাকতেছে এবং চারপাশে টার্সেল যেরকম আছে এই পাশটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে একদম সুপার প্রিমিয়াম হাইপ তোলা একটি কালেকশন, যেটা প্রত্যেকেরই কিন্তু পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। তো আবার আমি দোপাট্টা আপনাদের পুরোটা দেখিয়ে দেন আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি। পুরোটা দোপাট্টা বেশ বড় লম্বা চওড়া থাকতেছে এবং কালারটা আমি সেট করে দিব। এই ড্রেসটা নিয়ে আর কোনো পেরেশানি নেই, টেলারে যেতে হবে না, ইনস্ট্যান্ট নেওয়ার সাথে সাথে কিন্তু পরতে পারবেন। পুরোটা জামা কিন্তু সত্যি অসাধারণ। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এতটুকু আশ্বস্ত করতে পারি যে ড্রেসটা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন এর চেয়েও বেটার হবে। মানে ভিডিওর স্ক্রিনে যতটা সুন্দর দেখতেছেন, আপনি উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা যদি দেখেন যে একদম হাইপ তোলা একটি কালেকশন। স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি এর চেয়েও বেটার হবে, এত সুন্দর একটি প্রিমিয়াম কালেকশন। প্রাইস দিচ্ছি 2950 টাকা, একদম ফিক্স। পাইকারি নিলে 6 পিসের সেট হবে, সেট ওয়াইজ নিতে হবে। সেট ওয়াইজ নিতে হলে যোগাযোগ করবেন পাইকারি প্রাইসটা জানার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে। তো বলতে বলতে এটার আরো একটি কালারে চলে আসছি, যেটা হচ্ছে পিচ কালারের উপর। কালারটা কিন্তু অসাধারণ। নেক থেকে শুরু করে ড্রেসে যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণে কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটি কালেকশন, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে। পুরোটা design কিন্তু খুবই সুন্দর, যেটা ফার্স্ট টু লাস্ট উপর থেকে নিচ পর্যন্ত, এবং স্লিভসের যে design টা আসছে খুবই ভালো লাগতেছে। আমি আরেকটু ক্লোজ দেখাই দিব আপনাদেরকে design টা দেখেন, এবং দামান পোর্শনটা কিন্তু পুরোটা কিন্তু কাটওয়ার্ক করা। হ্যাঁ, এটা অবশ্য দামানটা মিসিং গেছে, আমি দেখাই দিই। এই কালারটা কিন্তু দামানটা কাটওয়ার্ক করা আছে, প্লাস ম্যাটেরিয়ালটা কিন্তু কটনের উপর আছে। সো এই গরমে, এই কোরবানিতে কিন্তু গরম পড়ার সম্ভাবনাটা বেশি এবং প্রতি বছরই থাকে, তো একটু গরম পড়লে এগুলো কিন্তু যথেষ্ট কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। প্লাস স্লিভসের design একদম দুর্দান্ত একটি কালেকশন, যেটা কাটওয়ার্ক করা যদি থাকে খুবই ভালো লাগবে। কাটওয়ার্ক করা এই design গুলো দেখতে বেশি সুন্দর মাশাআল্লাহ। তো ব্যাক পোর্শনটা সলিড থাকতেছে, design টি আমরা পুরোটা দেখিয়ে দিলাম, এবং স্লিভ সহ দোপাট্টা সহ যা যা আছে বিলকুল সবগুলো কিন্তু সুন্দর। কালার কিন্তু দুইটাই স্ট্যান্ডার্ড এবং প্যান্টের ম্যাচিং যথারীতি সেম টু সেম আছে। সবচেয়ে স্পেশাল হচ্ছে কালারটা বেশি সুন্দর, খুবই পছন্দসই একটি কালেকশন। এবং দোপাট্টা যথারীতি দেখেন, এত প্রিমিয়াম ক্যাটাগরি, এত প্রিমিয়াম ক্যাটাগরি, পুরোটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। নিঃসন্দেহে যারা একটু এলিগেন্ট লুকের কিছু চান ট্রাই করতে পারেন design গুলো। চারপাশটা যেরকম কাটওয়ার্টের বক্স করা যেমন প্যানেলটা আছে এই ধরনের, যে একদম দেখেন পুরোটা কিন্তু এইভাবে কাজের ফিনিশিং কোয়ালিটি সবসময় কিন্তু 100-100 থাকে। কোয়ালিটি প্রোডাক্ট কেনাকাটার যে কোনো প্রোডাক্ট চোখ বন্ধ করে আপনি নিতে পারবেন, কারণ কোয়ালিটিতে আমরা কোনো প্রকার কোনো ছাড় দিই না। যারা ভালো মানের কিছু চাচ্ছেন চোখ বুজে ট্রাই করবেন। এত সুন্দর একটি রেডি কালেকশন, যেটা কোরবানিদের এই বছরের সবচেয়ে বেস্ট একটি কালেকশন, এবং প্রাইসটাও থাকতেছে একদম হাতের নাগালে, মাত্র 2950। আপনি বলুন 2950 হাতের নাগালে কিভাবে হয়? আমি বলবো এত ফ্যান্সি লেভেল একটি কালেকশন, আপনারা অন্য অন্য জায়গা থেকে এগুলো পাবেন না, হয়তো বা সিমিলার কাছাকাছি নিতে গেলে মিনিমাম 6000 প্লাস লাগে, 6000 প্লাস। বাট এত কোয়ালিটি মেনটেন করে design আমরা দিচ্ছি সবচেয়ে রিজনেবল একটি প্রাইস, মাত্র মাত্র 2950 টাকা, একদম ফিক্স। তো যারা যারা নিতে চান অবশ্যই অর্ডার পারচেস করে দেবেন স্ক্রিনে দেখানো নম্বরে। আর যারা এই ড্রেসগুলো শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া আছে, সবসময় ভিডিওর ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটি দেওয়া থাকে, আপনার অ্যাড্রেস অনুযায়ী চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে সুন্দর সুন্দর কালেকশন অর্ডার পারচেস করতে পারবেন। তো টেলারে ঝামেলা নেই, খুব ঝামেলাবেন, খুব সুন্দর একটি পার্টি কালেকশন, এই ঈদের সবচেয়ে বেস্ট একটি কালেকশন দেখিয়ে দিলাম। মিস করবেন না, মিস করলে কিন্তু সত্যি লস হবে, এত সুন্দর প্রিমিয়াম লেভেলের কালেকশনটি। সকলে ভালো থাকবেন, আজকে এখানে শেষ করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও এবং প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।